গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। কিন্তু আমাকে দেখে বুঝতেই পারছো আমি কিন্তু ভালো নেই, কারণ তোমরা এত এত কমেন্ট করেছো আমি সময়ে রিপ্লাই দিতে পারিনি, কারণ মেয়ের পরীক্ষা হচ্ছে। আর যেহেতু কাজের বিষয়ে তোমাদের হচ্ছে কমেন্টগুলো, সেই জন্য আমি কাজের জায়গা থেকেই কমেন্টের রিপ্লাইটা দিচ্ছি। তো অনেক কাজ বাড়িতে আছে, সমস্ত কাজ ফেলে আমি এখন অলরেডি এখানে চলে এসেছি তোমাদের শুধুমাত্র দেখানোর জন্য। তোমরা হয়তো আমাকে খারাপ ভাবতেই পারো, সেই জন্য আমি এখানে এসেছি। দেখো এখন কিন্তু কাজ বন্ধ। তোমরা এই কাজ নিয়ে আমাকে অনেকে কমেন্ট করছো, কাজ দাও দিদিভাই, কাজ দাও দিদিভাই। দেখো এই কাজ কিন্তু দেওয়ালির পর, মানে দেওয়ালির পরে 3 মাস প্রায় বন্ধ থাকে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবাই একসঙ্গে কাজ করতাম, কত কার্টুন থাকতো, কোনো কিছুই নেই, এমনকি জানালা বন্ধ, বাইরেগুলোতে সব তালা দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো সেই জন্য আমি এখানে আসলাম, কারণ তোমরা আমাকে বিশ্বাস নাই করতে পারো, সেই জন্য আমি এখানে এসেছি। দেখো সত্যি কথা বলতে যারা সত্য কথা বলে তাদের বন্ধু কিন্তু কম। আমি জানি আমারও বন্ধু কমে যাবে, কারণ আমি সত্যি কথা বলছি, তাই আমার বন্ধু থাকবে না। যারা মিথ্যের আশ্রয় নেয় তাদের পাশে কিন্তু অনেক বন্ধু থাকে, কারণ তারা মিথ্যে কথা বলে বন্ধুদের ধরে রাখে। এরকম কোনো ইচ্ছেই কিন্তু আমার মধ্যে নেই। তাই ফাইনালি আমি এখানে চলে এসেছি, আর তোমাদের কমেন্টের রিপ্লাই আমি এখান থেকে দেব। তো অনেক অনেক কমেন্ট করেছো, সবার তো আর নাম নেওয়া যাবে না, যতগুলো পারবো আমি অবশ্যই চেষ্টা করব। তো এখানে দেখো সবাই যে বসে কাজ করতাম পুরোপুরি অলরেডি ফাঁকা। আর এবং আমরা যে কাজ যখন ছেড়েছি তখন এখানটা দেওয়ালির আগে পুরোপুরিভাবে পরিষ্কার করেছি। জানি না আমাদের কবে কাজ আবার খুলবে, আমরাও ভীষণ চিন্তিত, কারণ মেয়েদের লেখাপড়ার খরচা এই সমস্ত আমাদেরও করতে হয়। আর এখান থেকেই আমরা কিছু টাকা ইনকাম করতাম, প্লাস হাজব্যান্ডের পাশে থাকতাম, ওনাকে দিতাম, সাহায্য করতাম। তো এখন তো পুরোপুরি কাজ বন্ধ, জানি না কবে খুলবে। দেওয়ালির পর প্রায় 3 মাস পর আমাদের কাজ খুলে, এই তো কয়েকটা দিন হলো, জানি না কবে খুলবে, বলতে পারবো না। তো তোমরা আমাকে অনেকে বলছো নাম্বার দাও, নাম্বার দাও। তো সত্যি কথা বলতে আমি তো মালিকের নাম্বার জানি না, তো আমাকে যেই দাদাভাই কাজ দিয়েছে আমি তার নাম্বারটা দেবো। এখনও তার সঙ্গে কথা বলিনি, তবুও নাম্বারটা তোমাদের দিচ্ছি। দয়া করে বেশি বিরক্ত করবে না, কারণ হয়তো আমার উপর রাগ করবে দাদাভাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ এই যে কয়েকটা কার্টুন রয়ে গেছে, এগুলো যখন কাজ খোলা হবে তখন কাজ হবে, এখন আপাতত বন্ধ আছে। দেখতেই পাচ্ছ পুরোপুরি জায়গাটা আমরা পরিষ্কার করে দিয়েছি, আর এখন এভাবেই পড়ে আছে। আর আমরা যে কাজ করেছি এখনও ফুল পেমেন্ট আমাদের হয়নি, জানি না কবে হবে। দূর থেকে দেখলে মনে হয় ওই পারটা ভালো, মানে নদীর ওপার ভালো, এরকম একটা ব্যাপার আর কি। তোমরা দূর থেকে দেখছো বলে ভাবছো হয়তো আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি, একদমই নয়। তবে সত্যি কথা বলতে এতদিন ভিডিও করছি, আমার একটাই দুঃখ, তোমরা কোনোদিন আমার বাড়ির বিষয়ে জানতে চাওনি যে দিদিভাই তোমার বাড়িটা দেখাও।
তুমি কেমন অবস্থায় থাকো সেটা শেয়ার করো, তোমরা শুধু কাজটাই দেখো আর কাজটাই চাইও। যাই হোক, ভালো লাগে এই যে ইউটিউবে এসে যে এতটা পরিমাণ কাজের প্রয়োজন মানুষের, এটুকু জানতে পেরে আমি সত্যি মানে খুবই দুঃখিত গো, খুবই দুঃখিত। আমি খুব দুঃখ পাই মানে যে এত মানুষ কাজ পায়নি, তাদের পরিবারের অবস্থাটা কীরকম। তোমাদের বললাম যে এখানে তালা বন্ধ, এ দেখো এই রুমটাতেও তালা বন্ধ। তোমরা জানো যে এই রুমটাতে সমস্ত রং বা তুলি মানে দামি দামি জিনিসগুলো থাকে। আর আর একটা রুম আছে, সেই রুমটাও বন্ধ, কারণ ওতেও নানান রকমের দামি দামি জিনিসপত্র থাকে, সেই জন্য রুমটা বন্ধ। আর এখানে উঠোনটায় দেখছো, উঠোনটায় এই সবে তোমাদের দাদাভাই এসেছিলো, খুলেছিল রুমটা, এখানেই আছে, কাজ করছে। তো ভাবলাম এখানে কিন্তু আমি আসিনি, কারণ কাজ যেহেতু ছুটি, এখানে আসতে আমার একদমই ভালো লাগে না। তো ফাইনালি আজকে তোমাদের জন্য আমি এখানে এসেছি, কারণ আমার বাড়ি থেকে অনেকটাই দূরে, সেই জন্য আমি আসতে চাইনি। শুধু শুধু এখানে ধরো যারা কাজ করতো তারা এখানে কেউ নেই, সেই জন্য আমাদের ভালো লাগে না এখানে আসতে। তো যাই হোক, এক এক আমি নাম বলছি। তো এই যে আমাকে সাবস্ক্রাইব করে এত ভালোবেসে সুন্দর করে কমেন্ট করছো, সত্যি কথা আমার মন ভরে যাচ্ছে। কিন্তু তোমাদের জন্য আমি কিছু করতে পারছি না, কারণ আমি তো মালিক নই, আমি কর্মচারী। আমি এটাই বোঝাতে পারছি না। কর্মচারী বলে প্লিজ আমার সাথ ছেড়ো না, প্লিজ আমার সাথে থেকো, ছোটো বোনের মতো দেখো আমাকে, আমার পাশে থেকো। অনেকে খারাপ খারাপ কথা বলেছো, সেটা আমি কিছু মনে করি না, কারণ তোমাদেরও রাগ হয়, আমি কিছু তোমাদের জন্য করতে পারছি না এই জন্য। তো আজাদ আলী, তুমি বলেছো যে আমি কাজটা করতে চাই। তো আমি তো প্রথমেই বললাম ভাই যে 3 মাস কাজ অলরেডি বন্ধ, আর আমি তো কোনো মালিক নই। অবশ্যই সাথে পাশে থেকো, যখন কাজ খুলবে আমি যদি পারি অবশ্যই চেষ্টা করব। মুশারফ শেখ, শাড়ির কাজ নিয়ে বলেছ, আপনার কাছে কি কাজ পাবো? ভাই তুমি ভিডিওটা দেখেছো প্রায় 1 থেকে 1.5 বছর আগে, এখন আর শাড়ির কাজ হচ্ছে না। সত্যি কথা বলতে আমি আগে শাড়ির কাজ করতাম, অন্যের করতাম, কিন্তু আমাকে ঠিকঠাক টাকা পয়সা দিল না, জানো তো। শুধু আমাকে নয়, আমাদের পাড়ার অনেককেই ঠিকঠাক টাকা পয়সা দিল না। আমরাও কাজের জন্য অনেক কষ্ট করি। তো যাই হোক, শাড়ির কাজ আর এখন হচ্ছে না ভাই, এখন পুরোপুরি বন্ধ। পলি বারুই বলছি ঠিকানাটা দিন দিদি, কাজটা নেব। তো আমি সত্যি কথা বলছি, গলায় হরিমালা নিয়ে বলছি, দত্তপুকুর আমি নাম শুনেছি, কোনোদিন আমি দত্তপুকুর যাইনি। তোমরা এ নিয়ে আমাকে অনেক অনেক খারাপ কমেন্ট করেছো, কিন্তু আমি মালা ধারণ করে মিথ্যে কথা বলবো না। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা বিশ্বাস করবে কি না করবে সেটা তোমাদের ব্যাপার, ঠিক আছে? আমি ঠিকানা বলতে দত্তপুকুর নাম শুনেছি, কোন জায়গাটা কীরকম জায়গা আমি কখনো চোখে দেখিনি।
যাই হোক বন্ধু, পাশে থেকো, যদি পারি 3 মাস পর যখন কাজ খুলবে চেষ্টা করব, এটুকুই তোমাদের বলার। এবার তোমরা জানো তোমরা আমাকে বিশ্বাস করবে কি না সেটা তোমাদের ব্যাপার। তো পম্পা পাটরা, শাড়ির কাজটা করতে চাই। বন্ধু আমি তো আগেই বললাম শাড়ির কাজ আর এখন হচ্ছে না, প্রায় 1.5 বছর আগে এই কাজ আমরা করেছিলাম, এখন আর হচ্ছে না। রূপা বেরা, তুমি বলেছ দিদি আমি কাজটা করতে চাই, আমি কিভাবে পাবো শাড়ির কাজ? ওই একই কথা বলবো, শাড়ির কাজ আর এখন হচ্ছে না বন্ধু। তো সাবস্ক্রাইব করেছো, সুন্দর কমেন্ট করেছো, দিদি বলে সম্পর্ক করেছো, প্লিজ বন্ধু পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। হেলনা আক্তার, তুমি বলেছো যে ও দিদি আমার একটু কাজের ব্যবস্থা করে দেন প্লিজ। এই যে এত সুন্দর একটা সম্পর্ক দিয়েছো, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। ও দিদি মানে বুঝতে পারছো কতটা কাছের, এভাবে কেউ আমাকে ভালোবেসে কখনো বলেনি। তো ভাই যখন এত ভালোবেসে দিদি বলেছো, প্লিজ পাশে থেকো। তো পাশে থেকো, যখন 3 মাস পর যদি কাজ খুলে আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কিছু করার জন্য, চেষ্টা করব, প্রাণপণে চেষ্টা করব যদি কিছু করতে পারি। নার্গিস লস্কর, নাম্বারটা দিন। তো সত্যি কথা বলতে আমি তো মালিকের নাম্বার দিতে পারবো না, আমাকে যেই দাদাভাই কাজ দিয়েছে তার নাম্বারটা আমি দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো নাম্বারটা নিয়ে নাও, 7407918636। তো এই যে নাম্বারটা, এই দাদাভাই কাজটা আমাদের গ্রামে এনে দিয়েছিল, আমি তার নাম্বারটা দিলাম। আমি কখনো মালিককে চোখে দেখিনি, প্লাস ওনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আমার জানা নেই, ঠিক আছে? তো আবসের সাহা, কাজ করতে চাই, তুমি বর্ধমান থেকে বলেছ যে মালিকের নাম্বারটা দিন। আমি আগেই বললাম ভাই আমি মালিকের নাম্বার জানি না, যে দাদাভাই কাজ দিয়েছে তার নাম্বারটা দিলাম, যদি প্রয়োজন হয় তো ওখানে ফোন করতে পারো। আর একজন কমেন্ট করেছো দত্তপুকুর, মানে দত্তপুকুর তো আর একটুকুনি জায়গা নয়, আপনার যদি সকলকে হেল্প করার থাকতো তাহলে আপনি কোম্পানির নাম্বারটা দিতেন। আমি কর্মচারী ভাই, আমি কোনো মালিক নই। একটা কর্মচারীর সঙ্গে মালিকের কীরকম সম্পর্ক নিশ্চয়ই জানো, কম বেশি হলেও জানো। তো যাই হোক, আমি রাগ করছি না, এভাবে কমেন্ট করেছো আমি কোনো দুঃখ পাচ্ছি না। এতক্ষণ যে রিপ্লাইগুলো দিলাম এর মধ্যে তুমি কতটুকু বুঝবে সেটা তোমার ওপর নির্ভর করছে। তো যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে দয়া করে পাশে থেকো।
এভাবে আমার পাশে থেকে আমাকে যেমন সাপোর্ট করছো করো, কাজ দিতে পারছি না বলে রাগ করো না প্লিজ। আমার হাতে কিন্তু কোনো কিছু নেই, দেখতে পাচ্ছ এই একটা রুম আমার, আমি অনেক কষ্ট করে দুই মেয়েকে নিয়ে সংসার চালাই। তোমাদের দাদা ভাইয়ের এখানে কোনো গ্রামের কোনো রকম কোনো কাজ নেই। তোমরা বিশ্বাস করবে কিনা সেটা তোমাদের উপর নির্ভর করে বন্ধুরা, কারণ আমরা তো আর সামনাসামনি নেই যে আমাদের সবটুকু মানে দুঃখের কথা তোমরা জানতে পারবে। আর সবাই কিন্তু সমান হয় না যে নেট দুনিয়ায় মানে যতটুকু না হয়েছে তার বেশি মানে মিথ্যে কথা বলে হাউমাউ করে কেঁদে ভিউজ নেবে। আমি যতটা পারবো পরিশ্রমের উপর আমার নির্ভর করবে।